ঘুমেতে উঠেই কাডল বাংবার বয়ে পড়ছি। কাডল দা ফুট কই দেখাই আম সবে মিললা। বেড়ান বন্দাতে কাম করে আইলে বেটেনে ভাত বাইরা দেখাইরা এরম বা স্বামীর বগল বইয়া হেরা বাতাস দেয়া দেয়া ভাত খাওয়া এরম ভাই আজকে আমার স্বামীরে খাওয়াইলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আসুন? আশা করি সবাই বালাই আসুন, আমরাও বালাই আছি। রান্দা খাওয়া শেষ করে আজকে মাথার মধ্যে একটু মেহেন্দিও লাগাইলাম। মানুষে মেহেন্দি লাগা সহালে আর আমি মেহেন্দি লাগাই বই হেলে মাথার মধ্যে মেহেন্দি লাগাই হইতা জিরান জানা এলিগা আগে জিরাই লইছি, বাদে মেহেন্দি লাগাই একেবারে কাম কাজ করে গোসল করে আলবাম। একবার রান্দা তিন সন্ধ্যা খাইলাম আর সারাদিন খালি হইতা জিরাইলাম। আজকে আমার জিরানির দিন। সকাল থেকে ভিডিওটা আরম্ভ করলাম। হাতের মধ্যে একটু খাস তেল লাগাই হাইরা বিসমিল্লাহ কয়ে কাডলটা কাড়ি দিহি, কাডলের ভিতরটা কিরম পাহা কাডল আর ফুট কই দেখাইলে বিরাটই মজা লাগে। আমার টান লাগে এই ফুট কই আবিষ্কার হয়েছে বোধ কাডল দাই খাইবার লাগিয়া। ফুট কই অন্য কিছু দাদা খাই ভালো লাগে না। কতদিন ধরে ফুট কই খাই আর হগলে ফুট কইয়ের স্বাদ বুঝি। কাডল দা খাইলে যত মজা লাগে আগে জানতাম না। কাডলটা যতানি বালা ভাবছিলাম অতানি বালা না, গুড়াডি বেশি বড় বড় কাডল তো কাডলের গুড়াডি আমার বেশি পছন্দ হয়েছে। বড় বড় গুড়া একসাথে বাচ্চা রান্দালান যাইব। কাডল বাইঙ্গা দুই গোল্লা খাইলাম। আমি নরম কাডল বেশি একটা খাইতারি না, শক্ত কাডল হইলে দুই সাইডটা খাইতারি আর কি। তো এই যে স্বামীরে দিলাম, পোলাফান বাড়িত না, তারা স্কুলে গেছে গা 7টার সময়, আমরা দুইজনেই ফুট কই দেখাইলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে স্বামীরে পাঠাইছিলাম কয়েকটা সদাই আনবার লাগিয়ে যাই না দিল। আজকে সবই রান্দা আছে, খালি গরম করতেছি। ডালটা গরম করলাম, আর এটা হচ্ছে গরুর বুড়ি, আমরা যেটা সে মাডাহি, তো সেই মাডাও গরম করা শেষ। আর এদিকে ইসাটাও সুন্দর করে গরম করে লইছি। সাইম শাকিরা 6:30টার সময় বার হয়ে পরে বাইতে, তো তারারে জোর করেও খাওয়াই তারি না, কোনোদিন হইলে জোর করে টিফিন দেয়া দেই না, তে হোটেলতে রুটি খাইয়া জাগা আর কি। সীমা দা খাইয়া হাইরা হনি সামাজ দা লইছি, একবারে খাইয়া না জানি কি ও কি ও ওগা আগে খাইয়া লই ফেট বইরা। তো খাওয়া দাওয়া শেষ করলাম। সহাল দুয়ারের চিন্তা নাই, অহন খালি গরমে বয়ে বয়ে হায় হুতাশ করি। গাছের পাতাও লড়ে না, কারেন্টও নাই, ঠাডা পুরা খালি রোদ দেওয়া যাইতাছে। তো যাই হোক, এদিকে স্বামী আইতে সময় শরবত আনছে, সবাই মিলে খাইতাছি। এই গরমটার মধ্যে নিজের ফ্রিজের এক ফোঁটা পানিও খাইবার পাইতাছি না বলটিসের ফেসে। তো এই যে স্বামীরে বাদ দিছি, ভূগোল বইয়া থেকে আদর করে বাতাস দেয়া দেয়া খাওয়াইতাছি। স্বামী একটু পরে পরে আইসা দিতাছে, তার যখন সহ্য হইতাছে না এই আদর, আদর বেশি হয়ে গেছে, আদর লইবার পাইতাছে না। তো স্বামী খাইয়া দেয়া গেছে গার, আমি বইছি মাথাত মেহেন্দি দিবার লাগিয়া। মাথার মধ্যে মেহেন্দি লাগাইলে চুলের লাগিয়াও বালা, মাথাও ঠান্ডাও। তবে আমি সহ্য করতারি না, মাথা ধোয়ার পরেই আমার মাথাত বিষ উঠা পরে না। তো আমি ঘন ঘন লাগাইলাম হইলে আমরা বাড়িতে এলোভেরাও আছিল, আর আম্মারে কইলেই মেহেন্দি দিয়ে ফাড়াই দিল হইলে, আরো বাইটটা দিয়ে দিল হইলে। তো যাই হোক, এদিকে দেখতাছুন পুরা বাতাস লাগছিলাম হুড়াহুড়ি করাত, কিন্তু কি বাতাসে লাগে আর হুরলাম না। যেরম গরম দিছিল এরম বা বই হেলে বাতাস দেখাইরে ঠান্ডাও করে আলছে। কাডলের বেশি কাডলের গুড়ার গুরুত্ব কেলা কেলা বেশি দেই না, আমার টাইম তো কাডলের তে কাডলের গুড়া বেশি খাইয়া মজা লাগে। তো গুড়াটি সুন্দর করে ধুইয়া হেরা এই যে লাইরা দিলাম। অনাকে হেরা আশারে খাউন দেম, আশ আমার ফাঁসে ফাঁসে ঘুরতাছে খাইবার লাগিয়া। গরমে ফাগলা হয়ে যাইতাছি, মেহেন্দি শুকাইয়া গেছে। অহন গিয়া হেরা গোসল করবাম, আশারে খাউন দে হেরা এই লাগাইয়া দুই তিনবার হারছি গোসল কইরা। সাহিম শাকিরা তারা দুইজনটে দুই রুমও ফরাত বয়াইছি। শাকিরা বিছনাতায় পড়ছে, তার বলে গরম বেশি লাগে। আর হেলে আলি করতাছে, আমিও গিয়া হেরা হন রান্দা বাড়া করাম। আর সাহিমে এই যে বইয়া হেরা পড়তাছে, এটা তার রুম, ছোট মোটো একটা রুম আর কি। ক্যামেরার সামনে দুজন একেবারে খুব শান্ত ভদ্র। যাই হোক, আমি রান্দা বাড়া করবার আয়া পড়ছি। আজকের ভিডিওটা এনে শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।